ডাকসু নির্বাচন 2025। বিকেল 4টায় ভোট গ্রহণ শেষ হয়েছে, পরপরই ভোট গণনা শুরু হয়ে ভোটের ফলাফলকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারিপাশে দুপুর থেকে বিএনপি এবং ছাত্রদলের বহিরাগত কর্মীরা অবস্থান নিচ্ছে। রাত যত বাড়ছে, কর্মীদের অবস্থান তত বৃদ্ধি পাচ্ছে। এরই মাধ্যমে উৎকণ্ঠা বাড়িয়ে তুলছে ফলাফল ঘোষণার পর অবস্থা কোন দিকে গড়াবে সেটা এখন প্রশাসন মহলকে ভাবিয়ে তুলছে। দর্শক, রয়েছি নীলক্ষেত এলাকার গণতন্ত্র মুক্তি তোরণের যেই প্রবেশপথ, সেই প্রবেশপথে। আপনারা দেখতে পাচ্ছেন পেট্রোল পাম্পের কাছে জড়ো হয়েছে রাজনৈতিক নেতাকর্মীরা। রাত যত যাচ্ছে উৎকণ্ঠা বাড়িয়ে তুলছে। ফলাফল ঘোষণার পরপরই পরিস্থিতি কোন দিকে গড়াবে সেটাই প্রশাসন পর্যবেক্ষণ করছে। দুপুরের পর থেকেই ছাত্রদল এবং বিএনপির নেতাকর্মীরা বিশ্ববিদ্যালয় এলাকার আশেপাশে জড়ো হতে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন পেট্রোল পাম্প, নীলক্ষেতের পাশে যে পেট্রোল পাম্প রয়েছে, নীলক্ষেত পাশ দিয়ে যে গণতন্ত্র মুক্তি তোরণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথটি রয়েছে, সেখানে সেই সম্মুখের সড়কটি। কিছুক্ষণ পর পর এখানে প্রশাসন এসে বহিরাগতদেরকে সরে যেতে বলে। আপনারা জানেন, বিকেল 4টায় ডাকসু নির্বাচনের ভোট গ্রহণের কার্যক্রম শেষ হয়েছে এবং তার পরপরই ফলাফল ঘোষণা, ফলাফল গণনা শুরু হয়েছে। এই পর্যন্ত প্রায় কয়েকটি হলের ফলাফল প্রকাশ হয়েছে। শহীদুল্লাহ হল, শামসুন্নাহার হল সহ কয়েকটি হলের ফলাফল প্রকাশ হয়েছে। তার মধ্যে ইসলামী আপনারা জানেন, রাকিবুল ইসলামের নেতৃত্বে বিশ্ববিদ্যালয়ে ভিসির সাথে একটি মিটিং হয়। সেই মিটিংয়ে ভিসির সাথে ছাত্রদলের নেতাকর্মীদের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। আর সেখান থেকেই বোঝা যায় যে ছাত্রদলের সমর্থিত যে প্যানেলটি রয়েছিল, নির্বাচনী ফলাফল তাদের পক্ষে যায়নি, যার কারণে ছাত্রদলের নেতাকর্মীরা নির্বাচন নিয়ে বিভিন্ন অভিযোগ তুলে ফেলেছে এবং একটা পর্যায়ে বিভিন্ন তথ্য সূত্রের মাধ্যমে জানা গিয়েছে যে জিএস পদটি ছাত্রদল দাবি করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রদের সমর্থনের বাহিরে তারা কোনো সিদ্ধান্ত নেবে না বলে জানিয়ে দিয়েছে। আর তারই ফলশ্রুতিতে দলীয় কর্মীদের অবস্থান তারা বৃদ্ধি করেছে ক্যাম্পাসের আশেপাশে।
খাওয়া দাওয়া করছেন দুপুরে?
আপনারা দেখতে পাচ্ছেন নীলক্ষেত এলাকার যে পার্শ্ববর্তী বিশ্ববিদ্যালয়ের প্রবেশপথ, সেই প্রবেশপথের পেট্রোল পাম্পের পাশে লোকজনের সমাগম। আমরা যদি একটু ঘুরে বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখটি দেখি, তাহলে দেখা যায় সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান রয়েছে। এবং লোকজনকে সরিয়ে দিচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী, মাইকিং করে পুলিশ জমায়েত যারা করেছে তাদেরকে সরিয়ে দিচ্ছে। যে কোনো অপ্রীতিকর পরিবেশ সৃষ্টি হওয়ার আগেই এখান থেকে লোকজনদেরকে মাইকিং করে সরিয়ে দিচ্ছে।
বিশ্ববিদ্যালয়ে প্রবেশের সবগুলো মুখে এই ধরনের অবস্থান রয়েছে। এর মধ্যে আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে পুলিশের পক্ষ থেকে মাইকিং করে লোকজন সরিয়ে দিচ্ছে। যারা জড়ো হয়েছিল তাদেরকে সরিয়ে দিচ্ছে, দর্শক দেখতে পাচ্ছেন। রাত যত গভীর হচ্ছে, উৎকণ্ঠা ততই বাড়ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল না। এই নির্বাচনের আবহ পুরো বাংলাদেশের সাধারণ জনগণের মাঝে পৌঁছে গিয়েছিল। অর্থাৎ কিছুদিন পরে যে জাতীয় সংসদ নির্বাচন হওয়ার কথা রয়েছে, সাধারণ ভোটাররা এই নির্বাচন দিয়েই আগামী সংসদ নির্বাচনকে একটা অবস্থান নির্ণয় করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই নির্বাচনটি অংশগ্রহণমূলক এবং সুষ্ঠুভাবে আয়োজন হয়েছে ভোট গ্রহণ পর্যন্ত। ভোটের ফলাফল প্রকাশে যে মেকানিজমের যেই আভাস পাওয়া যাচ্ছে, সেই মেকানিজম যদি বাস্তবায়ন না হয়, তাহলে পুরো নির্বাচন ব্যবস্থাকে সুষ্ঠুভাবে বলা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের পক্ষ থেকে যে মাইকিং করা হয়েছিল জনগণকে সরে যাওয়ার জন্য, জনগণ এখন জমাট বেঁধে গেছে, পুলিশের মুখোমুখি হয়ে গেছে। তারা ঐক্যবদ্ধ হয়ে পুলিশের সাথে মুখোমুখি অবস্থান নিয়েছে। পুলিশের যে কর্মকর্তা রয়েছে তার সম্মুখে সবাই হাজির হয়েছে। তারা এই জায়গা ছেড়ে যেতে রাজি নন। আর এই পরিস্থিতিতে ফলাফল ঘোষণা করা হলে পরিস্থিতি কোন দিকে গড়াবে সেটা প্রশাসন ভাবছে। দর্শক, আমরা যে পুলিশের সাথে যে মুখোমুখি অবস্থান রয়েছে জনগণ, আমরা সেখানে গিয়ে আপনাদেরকে দেখাবো যে কি অবস্থানে রয়েছে। পুলিশ মাইকিং করে ব্যর্থ হয়েছে, পুলিশ চলে আসছে। অর্থাৎ ছাত্রদল এবং বিএনপি যে বহিরাগত যে কর্মী রয়েছে তাদেরকে সরাতে ব্যর্থ হয়েছে পুলিশ প্রশাসন এবং উত্তেজিত অবস্থায় রয়েছে। আপনারা জানেন, বিকেল 4টায় ভোট গ্রহণ শেষ হওয়ার পরপরই যে ভোট গণনা শুরু হয়েছিল, মাত্র কয়েকটি হলের ফলাফল প্রকাশ হয়েছে। তার মধ্যে ইসলামী ছাত্র শিবিরের সমর্থিত যে প্যানেল রয়েছে, সেই প্যানেলের এগিয়ে রয়েছে। আর এই রেজাল্ট পাওয়ার পরপরই জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতির নেতৃত্বে একটি প্রতিনিধি দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে মিটিং করেছে এবং সেখানে ছাত্রদলের নেতৃবৃন্দরা যে উত্তপ্ত বাক্য বিনিময় করেছে এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের যে ক্যাম্পাস এরিয়ায় তারা তাদের একটি নেতিবাচক প্রভাব ফেলেছে, প্রভাব বিস্তার করেছে, তাতেই বোঝা যায়, এই ধারণা করা হয়েছে এবং বিভিন্ন তথ্যসূত্রের মতে এটা প্রকাশ হয়েছে যে ছাত্রদলের অবস্থান নির্বাচনে একটু নাজুক হয়েছে, যার ফলশ্রুতিতে ছাত্রদল এই ফলাফল মানতে রাজি নয় এবং ফলাফলে এই কিছুটা মেকানিজমের চেষ্টা চালাচ্ছে। এখন পর্যন্ত যতগুলো ফলাফল এসেছে তার মধ্যে ছাত্র শিবিরের সমর্থিত প্যানেলে যে ভিপি প্রার্থী রয়েছে আবু সাদিক কায়েম, তার বিজয়ের পথ নিশ্চিত হয়েছে। যদি সব ঠিক থাকে, ছাত্র শিবিরের প্যানেলের বিজয়ের সম্ভাবনাই রয়েছে।
এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন ফলাফল মেকানিজম করার পক্ষপাতিত্ব নয়, প্রশাসনের পক্ষ থেকে জানিয়ে দিয়েছে শিক্ষার্থীদের যে রায় রয়েছে ব্যালটের মাধ্যমে, তাদের যে মত প্রকাশ রয়েছে সেটা তারাই প্রকাশ করবে। আর এই ফলাফলকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয়ের আশেপাশে একটু উত্তপ্ত অবস্থা রয়েছে। দুপুর থেকেই এই জায়গায় বিএনপির নেতাকর্মীরা, ছাত্রদলের বহিরাগত লোকজন এসে অবস্থান নিয়েছে। আমরা দর্শকের দাঁড়িয়ে আছি নীলক্ষেত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার যে পথ, গণতন্ত্র ও মুক্তিতরণ, এই মুক্তিতরণের এই সম্মুখের রাস্তায়। আবার পুলিশ মাইকিং করছে জনগণকে সরে যাওয়ার জন্য। ইতিমধ্যে ভার্সিটি এরিয়ায় পুলিশের রাইট গাড়ি এবং জল কামানের গাড়ি উপস্থিত করেছে। বিজিবি সদস্যদের অবস্থান বৃদ্ধি করেছে। পুলিশ প্রশাসন তৎপর রয়েছে এবং এখানে সাধারণ পোশাকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন টহল দিচ্ছে। ফলাফল যাই হোক, অর্থাৎ আগামীকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে নতুন একটি সূর্যোদয় ঘটবে এবং এক বছরের জন্য নির্ধারিত হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের প্রধান কর্ণধার। আপনারা দেখছেন পুলিশ বিভিন্ন রাজনৈতিক দলের সাথে ফোনে যোগাযোগ করছে এদেরকে সরে যাওয়ার জন্য। তারা মাইকিং করে সরাতে ব্যর্থ হয়েছে।
কেউ আসতে পারবে না, কেউ থাকবে না, কেউ থাকবে না, সবাই আমরা পুলিশ।
এই মুহূর্তে দেখেন আপনি
ইতিপূর্বে আমরা জানতে পেরেছি যে জামাত ইসলামীর বা ইসলামী ছাত্র শিবিরের যে জনশক্তি রয়েছে ঢাকা মহানগরে, তারাও এখানে অবস্থানের জন্য চলে এসেছে। রাত যত গভীর হচ্ছে, পরিবেশ তত উত্তপ্ত হচ্ছে, থমথমে অবস্থান বিরাজ করছে পুরো বিশ্ববিদ্যালয় এলাকা জুড়ে। দর্শক, আমরা নীলক্ষেত এলাকায় রয়েছি, দেখতে পাচ্ছি গেটের সামনে জনগণ, সাধারণ জনতা, অর্থাৎ সাধারণ জনতা বলা যায় না, দলীয় কর্মীদের অবস্থান বেড়ে যাচ্ছে ওখানে। আমরা দর্শক আপনাদের নিয়ে যাব শাহবাগের যে অবস্থান, কিছুক্ষণ পর আমরা শাহবাগে আপনাদের অবস্থান দেখাবো, সেই জায়গার পরিস্থিতি কেমন। শাহবাগ হয়ে যে প্রবেশপথটি রয়েছে পাবলিক লাইব্রেরি হয়ে সরাসরি টিএসসি যে রাস্তাটা, সেখানে আপনাদের সম্মুখে নিয়ে যাব, সেই জায়গার অবস্থান আপনাদেরকে দেখাবো।